Welcome everyone. আজকের এই ভিডিওতে আমরা কোডফোর্সেসের আরেকটা প্রবলেম নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ম্যাগনেটস। তো এখানে একটা প্রবলেম স্টেটমেন্ট দেওয়া আছে। তো প্রবলেম স্টেটমেন্টে কি কি বলা আছে দেখেন, আমি একটু জুম করি। Mad scientist Mike entertains himself by arranging row of dominoes. আনন্দ অনুভব করে যখন তিনি রো করে রোগুলা himself by arranging row row arrange করেন ইন ডমিনো। ডমিনোস মানে কি? আমি যদি একটা সার্চ দিই dominoes meaning in Bengali, domino dominoes মানে আপনি চিন্তা করতে পারেন একটা একটা জায়গা যেখানে অনেক কিছু সাজানো যায়, একটা বক্স জাতীয়। He does not need dominoes, so he use a rectangular magnet instead. মানে রেক্টেঙ্গুলার মানে বর্গাকার ভাবে ম্যাগনেটগুলো সাজানো। Each magnet has two pole. চুম্বকের কিন্তু দুইটা জায়গায় আছে, একটা পজিটিভ নেগেটিভ, পরস্পর দুইটা একই ধর্মী একই একই রকম পোলের যে চুম্বকগুলো আছে এগুলো পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীতধর্মী চুম্বক পরস্পরকে আকর্ষণ করে। জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। If two magnets are put together at a close distance, then the like poles will repel, বিকর্ষণ, and each other opposite poles will attract each other. এখানে বলা আছে repel, এই জিনিসটা এখানে উল্লেখ করা আছে। এটা একটা কোডফোর্সের ইমপ্লিমেন্টেশন প্রবলেম, খুব ইজি একটা problem. Mike starts by laying one magnet horizontally on the table. During each following step, Mike adds one more magnet horizontally, মানে ডান দিকে, রোয়ের ডান দিকে সে সবসময় এই এই যে একটা রো আছে এটা ডান দিকে সবসময় সে ম্যাগনেট অ্যাড করতে হয়। Depending on how Mike put the magnet, it is either attracted to previous one. কিভাবে রাখছে এটা আমরা এটা আমরা জানা এটা আমাদেরকে জানানো হয় নাই, এটা হচ্ছে main clue. So it is either attract to previous one, এটা আগের সাথেও ইয়ে করতে পারে, আকর্ষণ করতে পারে অথবা বিকর্ষণ করতে পারে। Forming a group of multiple magnets like link together, একই রকম একই ধর্মে, যে এই যে দেখেন এই যে প্লাস মাইনাস আর প্লাস মাইনাস প্লাস, এই যে একই রকম যে পাশগুলো আছে চুম্বকের, এগুলা পরস্পরকে, এই যে দেখেন মাইনাস মাইনাস আর কিছু নাই, তো প্লাস প্লাসের এখানে মাইনাস, যার কারণে প্লাস মাইনাস পরস্পরকে আকর্ষণ করতেছে, প্লাস মাইনাস এখানে আকর্ষণ করতেছে, এরকম একই গ্রুপ, এই যে এখানে প্লাস এখানে মাইনাস, কিন্তু এখানে কিন্তু শুরু হয়েছে মাইনাস দিয়ে এরপরে প্লাস। একই একই ধর্মের যে চুম্বকগুলো আছে এগুলোকে আমার গ্রুপগুলো কাউন্ট করতে হবে, কতগুলো গ্রুপ আছে। Or repel by it, then Mike lays this magnet at some distance to the right from the previous one. We assume that a sole magnet not linked to others from a group of its own. আচ্ছা, Mike arranges multiple magnets in a row. Determine the number of groups at that magnets form. এখন ইনপুট দেওয়া আছে, first line input contains an integer, একটা ইন্টিজার নেওয়া থাকবে এবং ইন্টিজারের লেন্থ দেওয়া আছে হচ্ছে এখানে দশ একক দশক শতক হাজার অযুত এক লক্ষ পর্যন্ত the number of magnet. So এবং ith line contains zero magnet plus minus position or character ten.
If Mike put magnet in a minus plus position, এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। সো আমি চলে যাই এক্সক্যালিড্রতে, আপনাদেরকে একটা জিনিস, এই জিনিসটা একটু ড্র করে দেখানোর ট্রাই করি। সো দেখেন বলা আছে either if Mike put plus minus, এখানে কিন্তু বলা আছে, আমি ডার্ক থিমটা নিই। তো দেখেন শূন্য এক, শূন্য এক দিয়ে কি বুঝি? প্লাস মাইনাস, শূন্য এক দিয়ে বোঝায়। আচ্ছা আমি একটু এখানে এখানে একটা সুন্দর করে দিই, প্লাস প্লাস মাইনাস, আর হচ্ছে ক্যারেক্টার এক্স যদি থাকে এক শূন্য তাহলে কি হবে, এটা এখানে থাকবে, এটা এখানে থাকবে। এই জিনিসটা দেখতে হবে। তো এখানে প্রবলেমটা কি দেখেন, ধরেন একটা টেবিলে আছে, ধরেন এটা হচ্ছে একটা টেবিল, এটা একটা ব্যাকগ্রাউন্ড দেই, ধরেন এটা হচ্ছে তার টেবিলটা, ঠিক আছে। রো কি জিনিস, রো কিভাবে কাজ করে? আপনি যদি এখানে একটা রো বলা আছে, রো মানে হচ্ছে এই লাইন, স্ট্রেচ লাইন বরাবর জিনিসপত্রগুলো সাজানো আছে, এটা একটা রো। তারপর যদি আমি এখানে আরেকটা রো বানাই, এখানে আরেকটা রো বানাই, এগুলো হচ্ছে এখানে কয়টা রো আছে, একটা দুইটা তিনটা। আর কলাম কিভাবে হয়, কলাম হয়ে হচ্ছে আমাদের হরিজন্টালি, না এখানে বলা আছে কি দেখেন horizontally on the table, horizontally মানে হচ্ছে রো বরাবর, আর ভার্টিক্যালি কলামগুলো হয় ভার্টিক্যালি, এটা একটু মাথায় রাখেন। রো হয় হরিজন্টালি, কলাম হয়, এটা একটু মাথায় রাখতে হবে। তো এখানে এইভাবে ধরেন এই রকম চুম্বক এখানে সাজানো আছে, এটা একটা চুম্বক, এটা সেম এই যে মাইনাস প্লাস মাইনাস প্লাস এভাবে সাজানো আছে, আবার কিছু চুম্বক এভাবে সাজানো আছে, আবার কিছু চুম্বক এভাবে সাজানো আছে।
এখানে কয়টা গ্রুপ হয়েছে দেখেন তো, এই যে দেখেন এটা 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 সিমিলার, এটা এটা সিমিলার, মানে প্রিভিয়াসটাকে বর্তমানের সাথে আমাদের কম্পেয়ার করতে হবে। তো এটা আর এটা সিমিলার, এটা আর এটা সিমিলার, এটা আর এটা সিমিলার না, মানে হচ্ছে আমরা যদি এতটুকু কাউন্ট করি যে এটা হচ্ছে একটা গ্রুপ, এটা হচ্ছে একটা গ্রুপ, আর এটা হচ্ছে একটা গ্রুপ। এটা হচ্ছে এক, এক নাম্বার গ্রুপ, দুই নাম্বার গ্রুপ, তিন নাম্বার গ্রুপ। এখানে গ্রুপ কয়টা আছে? তিনটা আছে। এবার এখানে যে গ্রুপ তিনটা আছে, তো এটা আউটপুট কত হবে? থ্রি। সেম জিনিসটা এখানে বলছে, আবার এখানে একই রকম থাকতে পারে। একই রকম থাকা মানে কি, ধরেন শুধু সব জায়গায় এটাই আছে, তাহলে গ্রুপ কয়টা হবে? এখানে কিন্তু গ্রুপ একটা হবে। এটা হচ্ছে মেইন টুইস্ট। কারণ কি, এখানে same to same same pattern follow করা যে চুম্বকগুলো রাখা আছে, সেম প্যাটার্নের যে চুম্বকগুলো আছে এগুলো নিয়ে একটা গ্রুপ তৈরি হয়, প্রতি এরকম মাল্টিপল গ্রুপ তৈরি হয়। এটা হচ্ছে একটা এজ কেস, এটা অবশ্যই থাকতে পারে। আবার অনেক সময় র্যান্ডোমাইজও থাকতে পারে। সো প্রথমে আমি এদের যে ইনপুট দেওয়া আছে, ইনপুট ইনপুটগুলো দেখেন যে এখানে ছয়টা লাইন দেওয়া আছে, চুম্বকগুলো সাজানো আছে এবং আউটপুট থ্রি আছে। এখানে দেখেন the first test case correspondent the figure, the test case has three groups consisting of three, one and two magnets. এই যে three, one and two magnets, এখানে তিনটা গ্রুপ, একটা দুইটা তিনটা, তিনটা গ্রুপ ফর্ম হয়েছে। সো এবার চলি আমরা কোডটা করে ফেলি, কোড ইমপ্লিমেন্টেশনটা করে ফেলি। তো আমি একটা অনলাইন আইডি ইউজ করতে, একটা অনলাইন আইডিই এখান থেকে ইউজ করতে পারি। তো আমার এখানে আইডি সেট আপ করানো, তো এখানে দেখি এর একটা টেমপ্লেট দিছে, ভালো। তো এই জায়গাটার মধ্যে আমি আজকে আপনাদেরকে একটা জিনিস এখানে উল্লেখ করে দিতে পারি। তো প্রথমে আপনি এখানে লিখতে পারেন I O base sync with stdio, এটা করলে আপনার একটু ফাস্ট কাজ করবে। আর আরেকটা জিনিস করতে পারি, একটা একটু জুম করি জিনিসটা।
এই যে, ঠিক আছে। এবার এখানে আমরা কোডিং করা শুরু করে দিই। তো দেখেন প্রিভিয়াস আর কারেন্ট এই জায়গাটার মধ্যে কিন্তু এটার জন্য কিন্তু এখানে কোনো প্রিভিয়াস নেই, কিন্তু এটার জন্য একটা প্রিভিয়াস আছে। প্রিভিয়াসটাকে কোনো রকম সামহাও আমাদেরকে এই জিনিসটা এখান থেকে রিপ্লেস করে দিতে হবে। সো এখানে লাইন দেওয়া আছে, সো লাইনটাকে ইনপুট নেই, তো লাইন দেওয়া আছে। এখন লাইন যে দেওয়া আছে, এখন আমাদের একটা কাউন্টার ভেরিয়েবল নিতে হবে জিনিসটা কাউন্ট করার জন্য। সো আমি একটু শর্ট একটা নাম নিই, সিএনটি, অথবা এখানেও নিতে পারতাম। অ্যাটলিস্ট একটা গ্রুপ তো থাকবেই সবসময়, এই কারণে ওয়ান ধরে নিচ্ছি। ওয়ান ধরার কারণে পরে লুপের মধ্যে একটা মডিফাই মডিফিকেশন আমাদেরকে নিয়ে আসতে হবে। যেহেতু এক ধরে ফেলছি, ধরেন পাঁচটা লাইনের কথা বলা আছে, আমি এক ধরে ফেলছি, তাহলে বাকি আছে কয়টা লাইন? বাকি আমাদের পাঁচটা লাইনের জন্য কাউন্ট করতে হবে, তাহলে কমপ্লেক্সিটি কিছু কমবে। এবং আমি এখন যে সলিউশনটা লিখবো এটা হচ্ছে O of N complexity analysis করে। সো আমি চাইলে আপনারা চাইলে অ্যারেতে এগুলো রাখতে পারেন। সো অ্যারেতে রাখলে আপনার স্পেস কমপ্লেক্সিটি বাড়বে। সো অ্যারে অ্যারেতে না রেখে আমি স্ট্রিং হেডারটা ইনক্লুড করে দিই, যাতে স্ট্রিং এর মধ্যে সবকিছু রাখতে পারি। স্ট্রিং কারেন্ট আর প্রিভিয়াস, বা ডিফল্ট অ্যারে আমি প্রিভিয়াসটা ধরে নিচ্ছি। সো প্রিভিয়াসটা ধরে নিলাম। এখন এখানে আমাকে লুপ চালাইতে হবে হচ্ছে এন মাইনাস ওয়ান পর্যন্ত। কেন এটা একটু বুঝেন, আমি এখানে একটার জন্য কাজ করে ফেলছি, প্রথমটা, প্রথম যে গ্রুপটা আছে প্রথম গ্রুপটা থাকবে সব জায়গায়, একই রকম থাকলে প্রথম গ্রুপ থাকবে, সব সবখানেই আমার প্রথম গ্রুপটা থাকবে। তো সেক্ষেত্রে আমি এখানে একটা কাজ করতে পারি, একটা লুপ চালাইতে পারি এন মাইনাস I পর্যন্ত। সো এবার আমি এখানে কারেন্টটা নিতে পারি, প্রিভিয়াসটাকে নিয়ে নিচ্ছি, ধরেন এই জিনিসটাকে নিয়ে নিছি, দশটাকে নিয়ে নিছি, এখন এটা ধরছি, ঠিক আছে, দশটাকে নিছি, এরপর এটাকে ধরছি। If current আমি বলে দিই কারেন্ট আর হচ্ছে প্রিভিয়াস, এই জিনিসটা এখানে বলে দিচ্ছি না মিলে তখন কিন্তু একটা গ্রুপ ফর্ম করতে হবে। কাউন্ট করে দিচ্ছি, কাউন্ট করে দেওয়ার পরে প্রিভিয়াস যেটা, ধরেন এই যে এলিমেন্টটা আছে এটার জন্য প্রিভিয়াস কোনটা, এটা না, তো এখন এই এলিমেন্টটা কিন্তু প্রিভিয়াস হয়ে যাবে। এটা ধরেন আমি এতটুকু পর্যন্ত কাউন্ট করে ফেলছি, এটা কিন্তু এখন প্রিভিয়াস হয়ে যাবে। প্রিভিয়াস হয়ে যাওয়ার পর এই যে টেস্ট কেসটা দেওয়া আছে এটার জন্য কিন্তু এটা প্রিভিয়াস। তো এই জিনিসটা এখানে সেট আপ করতেছি। সো প্রিভিয়াসের এখানে আমাকে কারেন্টটা বসাই দিতে হবে। সো এবার আসি হচ্ছে আমাকে যেটা কাউন্ট করলাম এটা এখানে ইমপ্লিমেন্ট করে দিলে হলো। তো এই জিনিসটা আপাতত আমি মুছে এই যে ইমেজ যেটা আছে এই ইমেজে রেখে দিচ্ছি।
কোড আকারে রাখতেছি এবং এই এবার দেখি টেস্ট কেসগুলো রান করে দেখি। তো টেস্ট কেসের জন্য এদের এখানে একটা বক্স আছে, সুন্দর একটা বক্স। সো এবার দেখি আউটপুট কত আসে, সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু চেক করে নিই। তো কারেন্ট চেক করলাম, তারপর হচ্ছে স্ট্রিং নিলাম, তারপর পি নিলাম, পি নেওয়ার পরে মানে পি পি মানে হচ্ছে প্রিভিয়াস, এন মাইনাস ওয়ান পর্যন্ত লুপটা চালাইলাম। তারপরে হচ্ছে এখানে সি ইন করলাম ইনপুটটা নেওয়ার জন্য, তারপরে সি কারেন্ট যদি প্রিভিয়াসের সমান না হয় তাহলে এটাকে ইনক্রিমেন্ট করলাম P is equal C. So এটা যদি এখন কোডটাকে যদি একটু রান করি, এখানে এরর টেরর দেয় কিনা দেখি, এই যে থ্রি ইনপুট দিয়ে আউটপুট দিয়ে। সো আর বাকি টেস্ট কেসগুলোকে বাকি টেস্ট কেসগুলো এখানে রান করে দেখি। তো এখানে একটা টেস্ট কেস পাস করছে, এই যে ইনপুট দিছে এটা, আউটপুট আসছে হচ্ছে টু, মানে টু আসছে। তো এবার দেখি কোডটা কাজ করে কিনা। আমি কোডটা এর আগে একটা সাবমিশন দিছিলাম, এই যে রং আনসার দিছি, এই কোডটা সাবমিট দিছিলাম এর আগে, এর ইউজ করে রং আনসার দিছি, এটা আবার নতুন করে করে চিন্তা করে আবার সাবমিট দিচ্ছি আপনাদের সামনে। এই প্রবলেমটা আমি এসি করি নাই, এখনই আপনাদের সামনে এটা এসি করার ট্রাই করবো, দেখি আমার লজিকটা কাজ করতেছে কিনা। সো এখন আমি হচ্ছে এই চুজ ফাইলে একটা ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করার পরে না আচ্ছা এই চুজ ফাইল তো ক্লিক করা দরকার নাই, কারণ আমি তো অনলাইনে করছি। সো আমি এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে এই যে প্রবলেমটা চেক করে নেবেন, তারপর ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন, তারপর ল্যাঙ্গুয়েজ সব ঠিকঠাক আছে। সো আমি জাস্ট এই কোডটা, আমার যে কোডটা লিখলাম সেই কোডটা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে এই যে কোডটা পেস্ট করলাম, সবকিছু ঠিকঠাক। সাবমিট দিয়ে দেখি আমাদের এখানে ইনপুটটা নিয়ে আসে তিনটা। ও এখানে চার নম্বর টেস্ট কেসে আমাদের একটা রং আনসার দিচ্ছে। সো কেন দিচ্ছে চার নম্বরটা? তো এখানে তো কোডটা একটু দেখি।
প্রিভিয়াস ইনপুট নিলাম, ইনপুট নেওয়ার পরে এন মাইনাস I পর্যন্ত নিলাম। আচ্ছা, আই পর্যন্ত। সো এখানে এররটা এই জায়গাটায় ছিল, কারণ আমি এখানে এন মাইনাস ওয়ান থেকে বাদ দিয়ে দিছি। সো দেখি তো এখানে একটু টেস্ট কেস দিয়ে দেখি। তো এবার দেখি তো কাজ করে কিনা। তো সাবমিট দিয়ে দেখি। আচ্ছা, এটা দিয়ে দিয়ে দেখি তো এখন কাজ করবে। সো এটা একটা টেস্ট কেস রান করছে। I hope that এই প্রোগ্রামটা এখন অ্যাকসেপ্ট এসই হবে। সো এখন একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, আপনারা যদি চান যে আমি এখন কিন্তু একটা মোটামুটি নিউবি কোডার, স্টার্টার একটু সরে গেছি, বাট ভালো মানের কোডার না, কারণ দেখেন আমারও এখানে এরর আসে, রং আনসার আসে, প্রচুর রং আনসার পাইছি। আমি জাস্ট শুরু করছি কম্পিটিটিভ প্রোগ্রামিং। সো আপনি যদি চান যে একটা কম্পিটিটিভ প্রোগ্রামিং এ আমি অনেকগুলো রিসোর্স ঘেটে একটা ডক শিট বানাইছি, যে ডকের মধ্যে এই যে কম্পিটিটিভ প্রোগ্রামিং এর জন্য starter, newbie, pupil manager কোডারদের জন্য কি কি শিখতে হবে এবং কি কি ডেটা স্ট্রাকচার অ্যালগরিদম শিখতে হবে সেই নিয়ে একটা নোট বানাইছি, অনেকগুলো রিসোর্স ঘেটে ইউটিউবের, তারপরে বিভিন্ন ব্লগ টক পড়ে। এটা যদি আপনি আপনাদের সাথে আমি আপনারা যদি চান যে এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই ভিডিও ভিডিওতে একটা কমেন্ট করবেন। এবং আজকের যে কোড আছে সেটা আমি আমি এখানে সাবমিট করছি। তো এই কোডটা আপনারা এখন কোথায় পাবেন? এই কোডটা পাওয়ার জন্য আমি আপনাদেরকে আজকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশন অবশ্যই থাকবে। আপনি আপনারা গিটহাব যদি না চালায় থাকেন, আমি বলবো আপনি ইউটিউবে যান, এই যে ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে এই যে ধরেন গিটহাব ফর বিগিনার্স, হিন্দি বলেন বাংলা বলেন, মানে এদের কোর্স আছে। আপনি যদি বাংলায় শিখতে চান তো এখানে আনিসুল ইসলাম স্যারের কোর্স আছে, আপনার চাইলে এটা এগুলো দেখতে পারেন। তো আমি বলবো যে গিট গিটহাবটা শিখে ফেলার জন্য। সো আমি গিট এন্ড গিটহাবের মধ্যে এই জায়গাটায় এই রিপোজিটরির একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে এটাকে স্টার্ট দিতে পারেন। এইখানে আমি এই কোডটা এখন আপলোড করব। সো আমি এটাকে আপলোড করি, তার আগে আমি এখানে প্রবলেমের লিঙ্ক এখানে এর আগে যে প্রবলেমটা সাবমিট করছিলাম এখানে একটা সো আমি এই ফরম্যাটটা কপি করে এখানে গিয়ে বসে দিয়েছি। তো এটা হচ্ছে, তো আমি এখানে এটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। প্রবলেমের লিঙ্কটা আমি এখানে কপি করছি, প্রবলেমের লিঙ্কটা এখানে কপি করে পেস্ট করে দিচ্ছি। থ্রি ফোরটি ফোর, আজকের ডেট হচ্ছে নাইনটিন। এই কোডটা কপি করলাম, নিয়ে থেকে প্রবলেমটা হচ্ছে three forty four, three forty four A A dot C P P আকারে পেস্ট করে দিচ্ছি। কোডটা কপি করে পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে কমিট। এই যে আজকের যে সলিউশনটা, এটা কিন্তু এখানে আমি গিটহাবে রেখে দিচ্ছি। সো গিটহাবে অবশ্যই কোডটা থাকবে। এবার গিটহাব গেল। এখন আমি যে ইয়েটা বানাইছি এটা আজকে এত এক্সপ্লেইন করতে পারি নাই, তো যতটুকু এক্সপ্লেন করছে এইটা যদি আপনার, এটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এই যে এক্সপোর্ট ইমেজ ডার্ক মোড পিএনজি আকারে কপি করলে ডেস্কটপে সেভ করছি। সো এটা এখানে চলে আসতেছে, এই চলে আসছে। এই ছবিটা কপি করে এই ছবিটা আমি এখানে আপলোড করে দিই, থ্রি ফোরটি ফোর এ। এই ছবিটা আমি এখানে আপলোড করে দিই। জাস্ট আপনারা কি করবেন এটা আগে দেখাই, ডায়াগ্রামও সব অ্যাড করা। আপনারা just github dot com slash one five two four one five two four আমার এই লিঙ্কটা আমি দিয়ে দিব, এখান থেকে আপনারা জাস্ট সলিউশনটা চেক করতে পারেন। সো ভিডিও শেষ করার আগে একটা কথা, অবশ্যই ভিডিও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক। All the best.